বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত 4.2 এর 1-এর ঠ থেকে মধ্যাহ্ন পর্যন্ত এই চারটি অঙ্কের সূত্রের সাহায্যে ঘন নির্ণয়। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই এখন খাতা কলম নিয়ে রেডি থাকবে। আমরা এখন পর্যায়ক্রমে এই চারটি অঙ্কের সমাধান নিশ্চিত করব। তো প্রথমে আমি একের ঠ নম্বর অঙ্কটা হচ্ছে, একের ঠ নম্বর, ঠ নম্বরে আছে square B square B minus B cube C, B cube C. আচ্ছা, এরপরে আমি লিখতে পারি square B minus B cube C, তার উপরে হোল কিউব। তাহলে A minus B whole cube, A minus B whole cube সমান A cube minus three square B, three square B, A cube minus three square B plus three A B square, three A B square minus B cube, minus B cube. দেখো A minus B whole cube সমান A cube minus three square B plus three A B square minus B cube. ঠিক আছে, এখন আমরা দেখো ব্র্যাকেটের কাজ করব। এখানে স্কোয়ার তার উপরে কিউব, অর্থাৎ A to the power 6 B cube minus 3, দেখো থ্রি স্কোয়ার তার উপর স্কোয়ার, তাহলে কত হয়? Square square A to the power 4, A to the power 4, তাহলে 3 A to the power 4 B square R B cube B to the power 5, B to the power 5 C plus, দেখো বি স্কোয়ার আর বি কিউব আর স্কোয়ার, বি কিউব আর স্কোয়ার হয় 3 দুগুণে 6, 3 দুগুণে 6, অর্থাৎ 3 square B to the power 6 R B, B to the power 7 C square, C square minus minus 3 তিরিকে 9, B to the power 9, 9 C cube, B to the power 9 C cube. মনে রাখবে পাওয়ার টু the পাওয়ার গুণ, পাওয়ার টু the পাওয়ার গুণ। তাহলে হয়ে গেল আমার ঠ নম্বর অঙ্কের সমাধান। এখন আমি ড নম্বর অঙ্কের সমাধান নিশ্চিত করব। দেখো ড নংয়ে আছে, ড নংয়ে x cube minus 2 y cube, তো আমরা লিখতে পারি x cube minus 2 y cube whole cube, whole cube, অর্থাৎ A minus B whole cube সমান A minus B whole cube সমান এ কিউব। দেখো A cube minus 3 A square B, 3 square B plus 3 A B square, 3 A B square minus B cube, 2 y cube তার উপরে কিউব। দেখো a cube minus 3 square B plus 3 a b square minus b cube. এখন দেখো কি হয়, এক্স টু the পাওয়ার 3 তিরিকে 9, 9 মাইনাস মাইনাস দেখো 2 2 অর্থাৎ 3 দুগুণে কত 6, আমরা দেখতে পারি 6 x to the power 6 y cube, y cube plus এখানে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 3 4 12, x cube y to the power 6 minus 2-র উপরে কিউব মানে 8, y to the power y কিউবের উপর কিউব মানে 3 তিরিকে 9, 8 y to the power 9। হয়ে গেল আমার 10 নম্বর অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন ঢ নম্বর অঙ্কটা করব। ঢ নম্বর অঙ্কটা আমরা এখানেই করতে পারি। ঢ নম্বর অঙ্ক, তাহলে 11a minus 12b সমান 11a minus 12b whole cube, এটা সমান লেখা যায় a cube minus 3 square b plus 3 a b square, 3 a b square minus b cube, minus b cube, 12b তার উপরে কিউব। দেখো a cube minus 3 square b plus 3 a b square minus b cube সমান সমান 11 এর উপরে কিউব। দেখো 11 এর উপরে কিউব মানে 11 এর উপরে কিউব মানে 11 to 11 into 11 কত হয় 1321, এখানে হয় 1 3 3 1 এর কিউব মাইনাস 11 11 121, প্রথমে 11 11 121, 3 12 36, তাহলে 121 গুণ 36, 121 গুণ 36 মানে 4356, 4356, 4356 স্কোয়ার, 4356 স্কোয়ার বি প্লাস দেখো এখানে 12 12 144, 144 গুণ 3 11 33, 144 গুণ 3 11 33, সমান 4752, 4752 A B square, A B square minus 12-র উপরে কিউব, 12 গুণ 12 গুণ 12, দেখো কত হয় 1728, 1728 B cube, 1728 B cube. দেখো সুপ্রিয় শিক্ষার্থী, হয়ে গেল আমার ঢ নং অঙ্কের সমাধান। আমি এখন নিয় নম্বর অঙ্কটার সমাধান নিশ্চিত করব। নিয় নম্বর অঙ্কটাও আমি ইচ্ছা করলে এখানেই করতে পারি। নিয় নাম্বার, দেখো নিয় নাম্বারটা করবো আমি এখন। নিয় নাম্বারে আছে x cube plus y cube, তাহলে x cube plus y cube তার উপরে কিউব, হোল কিউব। তাহলে a plus b whole cube সমান a plus b whole cube সমান a cube plus three a square b plus three a b square, three a b square plus b cube. দেখো a plus b whole cube সমান a cube plus three a square b plus three a b square plus b cube, প্লাসের সূত্র। এখন দেখো এখানে আমি লিখতে পারি এক্স টু the পাওয়ার কত, 3 তিরিকে 9, 9 plus three x to the power 6, 3 দুগুণে 6 y cube plus three x cube y to the power 6 plus y to the power 9। সুপ্রিয় শিক্ষার্থী, হয়ে গেল আমার এ পর্বের চারটি অঙ্কের সমাধান। চারটি অঙ্কের সমাধান ঠ, ড, ধ, ঢ এবং মধ্যাহ্ন। ঠ নম্বর, ড নম্বর, ঠ নম্বর, ড নম্বর, ঢ নম্বর এবং মধ্যাহ্ন নম্বর, এই চারটি অঙ্কের সমাধান এখন আমরা নিশ্চিত করলাম। তো এ পর্বে যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে, তোমাদের বুঝতে যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।